জাহান্নামের অনেক স্তর সর্বনিম্ন স্তরে জ্বলছে মুনাফিকরা আর একেবারে উপরের স্তর যেখান থেকে পুলসিরাত আর জান্নাতের বহিরাংশ দেখা যায় সেখানে প্রায়শ্চিত্র চলছে পাপি মুমিনদের আর মাঝের অগ্নিগর্ভ স্তরগুলো কাফেরে ঠাসা শাস্তি যন্ত্রণার মধ্যেও কাফেররা টিটকিরি দিতে ভুলছে না মুমিনদেরকে উদ্দেশ্য করে বলছে দুনিয়াতে তোমরা তো আল্লাহকে তোমাদের অভিভাবক দাবি করতে আজ তোমরা এখানে কেন জাহান্নামীদের এই টিটকারি শুনে আল্লাহ আর সহ্য করলেন না মুমিনদেরকে জাহান্নামেই তিনি এক ধরনের মৃত্যু দান করলেন যাতে কাফেরদের টিটকারি তাদেরকে শুনতে না হয় শাস্তি ভোগটাও লাঘব হয়ে আসে কিন্তু ততদিনে পৃথিবীর হিসাবে পঞ্চাশ হাজার বছর অতিবাহিত হয়ে গিয়েছে আগুনের লেলিহান শিখায় পড়ে অঙ্গার হয়ে গেছে নাজুক দেহ জান্নাতের নিয়ামত যেমন বর্ণিল যাহার নামের শাস্তিও তেমন ক্ষণে ক্ষণে নবায়ন হচ্ছে ধরন বদলাচ্ছে জ্বলতে জ্বলতে চামড়া খোলসের মতো আলগা হয়ে গেলে নতুন চামড়া পরিয়ে দেওয়া হচ্ছে ছাতি ফাটা পিপাসায় মুখ খুললেই রক্তপুজ পান করানো হচ্ছে খোদার নাম মুখে আনতেই গিলিয়ে দেওয়া হচ্ছে তিতকুটে বিষাক্ত জাক্কুম বৃক্ষ বুক ফাটা চিৎকার আর গলগলে ধোয়ার মাঝে আক্ষরিক অর্থেই এ এক নারকীয় পরিবেশ আজাবের ফাঁকে কদাচিৎ উপর থেকে দৃষ্টি গেলে দেখা যায় জান্নাতের সবুজাভ চাকচিক্যের নিয়ামত আত্মার গভীর থেকে বেরিয়ে আসা হতাশা আর আক্ষেপ জাহান্নামের আগুনকে যেন আরও বেগমান করে দিচ্ছে জান্নাতবাসীরা আপনদেরকে খুঁজে খুঁজে হয়রান ভাই বন্ধুদের অনুপস্থিতিতে মনের কোথাও যেন খচখচ চলছে জান্নাতের যে কার্নিশ থেকে জাহান্নাম দেখা যায় ওখানে সবাই জমায়ত হয়ে উঁকি ঝুঁকি দিয়ে দেখার চেষ্টা করছে পরিচিতদের দেখা যায় কি না কারো কারো দেখাও মিলছে জান্নাতিদের মনোমাসনা আল্লাহ বুঝতে পারলেন রসুলসাল আলিয়া সাল্লাম নতুন করে আল্লাহ দরবারে মিনতি জানালেন ইয়া রব আপনি আমাকে ওয়াদা দিয়েছিলেন আমার উম্মতকে আপনি জাহান্নাম থেকে মুক্ত করবেন আল্লাহ ঘোষণা দিলেন যাও তোমাদের পরিবার পরিজনদের যাদের মধ্যে এক দিনার পরিমাণ ইমান আছে তাদেরকে বের করে আনো শহীদ নেকর উলামা হাফেজরা বিশেষ সুপারিশ করার সুযোগ পেয়েছেন তারাও তাদের আত্মীয় স্বজনদের মধ্যে জাহান নামে চলে যাওয়া লোকদের ফেরত আনছেন ফেরেশতাদের সহায়তায় উদ্ধার করে আনা হচ্ছে মুক্তিপ্রাপ্তদের আবারও আল্লাহর ঘোষণা শোনা গেল অর্ধ সমপরিমাণও যাদের অন্তরে ইমান আছে তাদেরকেও নিয়ে আসো মুক্ত করে তাদেরকেও উদ্ধার করা হল এবার ফেরেস্তাদের মায়াবী চাহনি দেখে আল্লাহ বললেন ঠিক আছে যাও যাদের অন্তরে সরিষা দানা পরিমাণ ইমানও আছে তাদেরকেও ক্ষমা করে দিলাম তুলে আনো তাদেরকে জান্নাতময় টুকটুক করে খেলে বেড়ানো শিশুরাও এবার বায়না করল আমরাও আমাদের বাবা মা ছাড়া এখানে থাকব না আমাদের বাবা মা চাই চাই শৈশবেই বাবা মায়ের কোলে মৃত্যু হয়েছিল তাদের এদের মধ্যে রসুল্লা সাল্লি সাল্লামের পুত্র সন্তানরাও আছে নিষ্পাপ এই শিশুদের কথাও আল্লাহ ফেলতে পারবেন না তিনি তো তার দয়ার নিরানব্বই ভাগই রেখে দিয়েছেন আখিরাতের জন্য দয়াময় আল্লাহ শিশুদের এ আবেদন মঞ্জুর করে নিলেন এবার আল্লাহ বললেন নবীদের সুপারিশ প্রয়োগ হয়েছে জান্নাতিদের সুপারিশও কবুল করেছি ফেরেশতাদের সুপারিশও রেখেছি এখন আমি বিশ্বজগতের প্রতিপালকের পালা জাহান্নামের উপরের স্তরে আজাবে ভাসমান বিপুল পরিমাণ পাপি মুসলিমদেরকে তিন তিনবার করে আল্লাহ তিন মুষ্টিতে তুলে আনলেন এদের অন্তরে শুধু লা ইলাহা ই ছিল তন্ন তন্ন করে খুঁজেও এদের আমল নামায় কোনো ভালো কাজের হদিস পাওয়া যায়নি মুসলিমদের এমন দলে দলে জাহান্না মুক্তি দেখে আজাবে জর্জরিত কাফেরদের বুক চিরে বেরিয়ে আসলো আফসোস ঝরা আর্তনাদ আহ নিদেন পক্ষে যদি শুধু মুসলিমটুকু হতাম জান্নাত মুখে একটা বিশাল সরোবর আছে নাম তার আবে হায়াত দগ্ধপোড়া দেহগুলোকে এখানে পরিচ্ছন্ন করানো হচ্ছে জান্নাতের জন্য জান্নাতবাসীদেরকেও বলা হলো মুক্তিপ্রাপ্ত ভাই বোনদের উপর জান্নাতের ধারা থেকে পানি ঢালার জন্য আবেহায়তের ছোঁয়া পেয়ে দেহগুলো যৌবন ভরা চিরতার মতো চিরনবীন রূপ ধারণ করল যখন তারা জান্নাত অভিমুখে এগিয়ে আসছিল দেখে মনে হচ্ছিল হিরোখণ্ডের জল জলে মিছিল মোরা মাল্য দিয়ে তাদেরকে জান্নাতের দরজায় বরণ করে নেয়া হচ্ছিল জান্নাতবাসীরা বলাবলি করতে লাগলো এরা রহমানের মুক্তিপ্রাপ্ত বান্দা নতুন করে আরেকবার ঈদের আমেজ বয়ে গেল জান্নাত জুড়ে আবে হায়াত থেকে নতুন জীবন নিয়ে একে একে জান্নাত পানে ছুটছে মুক্তিপ্রাপ্তরা সর্বশেষ যে মানুষটি উঠে দাঁড়ালো তার বিশ্বাসে হচ্ছে না সে অগ্নি কারাগার থেকে মুক্তি পেয়েছে তার মুখ থেকে অজান্তেই বেরিয়ে এলো তিনি কতই না মহিমান্বিত যিনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন মুখ তুলে তাকাতেই তার দৃষ্টি কেড়ে নিল বহির্চার্যাদের পুষ্পকানন পরিমরি করে সেদিকে ছুটতে ছুটতে সে বলল ইয়া অল্লাহ আপনি আমাকে এটি দান করুন গায়েব থেকে আওয়াজ আসলো আচ্ছা আমি যদি এই উদ্যান তোমাকে দেই এরপর আর কিছু কি চাইবে সে বলল না ইয়ারব আমি আর কিছুই চাই না ব্যাস এটুকুই এরপর সে উদ্যানে পৌঁছে এর প্রশান্তিদায়ক ছায়ে জেরোলো পানি পান করলো আর বলল আল্লাহর শুক্রিয়া তিনি আমাকে যা দিয়েছেন তা বুঝি মানবজাতির আর কাউকে দেননি একটু পর অদূরেই বেহেস্তের দোরগোড়ায় তার নজর কাড়ল আরও মনোরম একটি বাগান এটি আগেরটির চেয়েও মুগ্ধকর সে বলল এ আল্লাহ আমি এটি চাই আল্লাহ বললেন তুমি না আমাকে কথা দিয়েছিলে আর কিছু চাইবে না সে বলল জি তবে এবারই শেষ আর কিছু চাইবো না আল্লাহর অনুমতি পেয়ে সে ছুটে চলল বেহেস্তের দরজা সংলগ্ন বাগানের দিকে সেখানে পৌঁছতেই তার কানে আসলো জান্নাতিদের মিষ্টি মধুর আলাপচারিতা এবার সে বায়না ধরল আল্লাহ আমাকে এখানে প্রবেশ করিয়ে দিন আল্লাহ বললেন আচ্ছা তোমায় যদি দুনিয়ার সমান একটা জান্নাত দেই সেই সাথে আরও একখান সেরকম অতিরিক্ত জান্নাত দেই তাহলে কি তুমি খুশি হবে বিস্ময়ে বিভূহ লোকটি বলল বিশ্বজগতের প্রতিপালক হয়ে আপনি আমার সাথে উপহাস করছেন লোকটির কথা শুনে আল্লাহ হেসে দিয়ে বললেন আমি ঠাট্টা করছি না শুনো আমি কিন্তু যা চাই তা করতে পারি তুমি ইতিমধ্যেই তা জান্নাতীদের এখনও বিশ্বাস হতে চাইছে না তারা চিরস্থায়ী বেহেস্তের অনাবিল সুখে রাজ্যে বিচরণ করছে বিশ্বের ঘোর কাটছেই না এই জীবনে বিরক্তিকর কিছুই নেই বাজে জিনিস নেই আনন্দের অকল্পনীয় সব উপকরণ ছড়িয়ে ছিটিয়ে আছে সর্বত্র জান্নাতের প্রবেশের মাধ্যমে জান্নাতিরা অনেক কিছুর জ্ঞান লাভ করে নিয়েছে কার গায়ের কোন পোশাকের কি পরিচয় বহন করে কোন নদীর কী বিশেষত্ব কোন স্থান কাদের জন্য সংরক্ষিত এমন অনেক কিছুই তারা স্বয়ংক্রিয়ভাবে জেনে গেছেন জান্নাতে সূর্যের অস্তিত্ব নেই জান্নাতের অর্নামেন্ট থেকেই তো সূর্যের চেয়েও অধিক আলো ঠিকরে পড়ে কিন্তু এখানে সকাল সন্ধ্যা আছে রহমানের আরশ থেকে নেমে আসা নূর আলো আধারির সমন্বয় করে এখানে বাতাসে নিঃশ্বাস নেই আল আলহামদুলিল্লাহ জান্নাতীদের শ্বাস প্রশ্বাস এখানে সপ্তাহ আছে শুক্রবারে গণসম্মেলন আছে সে গণজামায়াতে উত্তরালী সমীরন বয়ে যায় মেষকে রেণু ছেটিয়ে জান্নাতবাসীরা এ রেণুর ছোঁয়ায় আরও রূপবান ও রূপবতী হয়ে ওঠে এরপর পরিবারের কাছে ফিরে একে অন্যের দিকে তাকিয়ে বিমোহিত হয়ে যায় জান্নাতে চারটি গুপ্ত সমুদ্র আছে আরস থেকে উচ্চারিত হয়েছে চারটি নদী একটি সুপেয় পানির আরেকটি সুস্বাদু দুধের আরেকটি তৃপ্তদায়ক শরাবের অন্যটি খাঁটি মধুর এগুলো থেকে আবার চারটি ঝর্ণা প্রবাহিত হয়েছে সালসাবিল থেকে জান্নাতিরা ইতিমধ্যেই পান করেছে আরেকটি হল কাউসার এটি ও কস্তুরীর আরেকটি তসনিম এটি মিশ্রিত আরেকটি বা এই নদীর পাড়েই শহীদদের রুহ এতদিন বসবাস করেছিল